তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব খুব ভালো আছি। তো আজ ANTU VAI নিয়ে এসেছে আপনাদের সামনে একটি নতুন ভিডিও। যেটি হচ্ছে আমাদের মতো গরিবরা যারা টপ আপ করতে পারি না তাদের জন্যই। তো গেরিনা ইতিমধ্যেই আমাদের ফ্রি ফায়ারের মধ্যে একটি ব্যানার পাবলিশ করেছে, যে সেখানে বলা আছে যে আপনার 26 তারিখ মানে 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একটি টুর্নামেন্ট হবে, যে টুর্নামেন্টের নাম হচ্ছে Ramadan squad cup. সেখানে আমরা যদি চ্যাম্পিয়ন হতে পারি তাহলে আমাদেরকে দিবে 4,50,000 ডায়মন্ড, মানে বুঝতে পারছেন তো। তার সাথে দিবে দুইটি গ্লোয়াল স্কিন, একটি ইমোট আর দুটি ভাউচার কার্ড আর একটি ব্যাকপ্যাড। তো অন্য কিছু বাদ দিয়ে আমরা যদি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারি আমাদের দেবে 4,50,000 ডায়মন্ড। তো এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হলে আপনাদের কী করতে হবে, 22 থেকে 26 তারিখ পর্যন্ত যে ডেটটা আছে এই ডেটের মধ্যে আগে এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার আমি আপনাদের ভাই আছি, আপনাদেরকে দেখিয়ে দেবো রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে সেই ভিডিওটি। তো রেজিস্ট্রেশন করার পর হবে 27 থেকে 27 মে থেকে, মে বলতেছি মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত ম্যাচ চলবে। আর সেই সব ম্যাচে আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। আর আপনারা সেই ম্যাচগুলিতে চ্যাম্পিয়ন হতে পারলে এই ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারলে আপনাদের এই তিনটি টিমকে গেরিনা 4,50,000 ডায়মন্ড ভাগ করে দিবে। আর সবাইকে এই গ্লোয়ালের skin plus emote plus voucher card দেবে। তো আমরা এটির উপর টিপ দেওয়ার পর আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে এসেছে, যেখানে লেখা আছে কামিং সুন। তো কামিং সুন লেখার পর এখানে আর ঢুকাচ্ছে না। তো এটি আমরা 26 তারিখের পর থেকে ঢুকতে পারবো, আর 22 তারিখে রেজিস্ট্রেশন করার পর মানে 26 তারিখে আমরা এটি ঢুকতে পারবো। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও জানতে হলে আপনাদের এই ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ফ্রি ফায়ারের কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে তা মানে সবার আগে জানাবার চেষ্টা করব। তো আজকেরটি অনেক লেট হয়ে গিয়েছে, যেহেতু সকালে একটি শর্ট ভিডিও ছাড়লাম তাই। তো আমরা ওই টুর্নামেন্টে অংশগ্রহণ করব। তো আমাদের একটি স্নাইপার প্লেয়ার দরকার, যেটির জন্য আমরা নেক্সট একটি কাল একটি শর্ট ভিডিও ছাড়বো, যেখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওইখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন যারা ভালো স্নাইপার পারেন।